টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচ শুরুর আগেই ফাঁস হলো ফলাফল। আজ সাউথ আফ্রিকার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল। কিন্তু কে জিতবে ম্যাচে, তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত প্রমাণসহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ব্যর্থতার অবর্ত থেকে বের হয়ে জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়া সেই জয় আসলে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ভালো কিছুর আশা দেখাচ্ছে দলটিকে। কিন্তু এবার প্রতিপক্ষ আরও শক্তিশালী। তবুও জয় দিয়ে শেষ আটের পথে এগিয়ে যেতে অবিচল নাজমুল হোসেন শান্তর দল। ম্যাচটি শুরু হবে নিউ ইয়র্কের আলোচিত ও সমালোচিত নাসা কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ সময় সোমবার রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেটে রোমাঞ্চকর জয়ের স্বাদ পায় বাংলাদেশ দল। জয় দিয়ে বিশ্বকাপ শুরু করতে পারলেও ব্যাটিং নিয়ে উদ্বিগ্ন আছে টাইগার শিবিরে। তবে প্রথম ম্যাচ থেকে পাওয়া পূর্ণ দুই পয়েন্ট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাড়তি অনুপ্রেরণা যোগাচ্ছে বাংলাদেশকে। টি টোয়েন্টিতে এ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আট ম্যাচ খেলে কোনো জয়ের দেখা পায়নি টাইগাররা। তাই তো এবার হারের ভিত্ত ভাঙতে আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। কিন্তু সত্যিকার অর্থে কে জিতবে ম্যাচটি, সেটাই জানিয়ে দিলেন জ্যোতিষী টিয়া। দর্শক, মূলত আজ টিয়ার সামনে এক পাশে রাখা হয় বাংলাদেশের পতাকা আর অপর পাশে রাখা হয় সাউথ আফ্রিকার পতাকা। জবাবে জ্যোতিষী টিয়া আফ্রিকার পতাকাকেই বেছে নেন। এছাড়াও গুগলে ভোটাভুটির মাধ্যমে সাউথ আফ্রিকা এগিয়ে আছে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় কে জিতবে ম্যাচটি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।